হঠাৎ বিপদ ও রসুই চিকিৎসার কেরামতি বিশাল। আমরা ইগনোর করে যাই, আমরা মনে করি আধুনিক চিকিৎসাই সব পারে, কিন্তু ঋষিমুনি ঋষিদের আবিষ্কার রসুই চিকিৎসায় আজকে বলবো লবণের কেরামতি। হ্যাঁ, লবণ মানে আপনি যে লবণ খান সেই লবণ নয়, সন্ধব লবণ। যে কোনো জায়গায় আমাদের রাস্তাঘাটে চলতে চলতে হঠাৎ মুচকে যায়, মুচকে যাওয়া বলি, হাত মুচকে গেছে, পা মুচকে গেছে, মোচের ব্যথা, মোচের ব্যথায় লবণ কিছুটা নিন, সন্ধ লবণ গুঁড়ো করে নিন, গুঁড়ো করে নিয়ে লোহার তাওয়ায় ভাজুন, গরম করুন, ভিজে একটা সুতির কাপড়ে পোটলা করুন, পোটলা করে এবার সেই গরমটা খুব সাবধানে যে জায়গাটা মোচ লেগেছে সহ্য করতে পারবে এতটা গরম, গরম গরম সেক দিন, মোচের ব্যথায় মিরাকল বেনিফিট পাবে।